আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি একটি গল্প নিয়ে আসলাম, যে গল্পটির নাম হলো শেষ চিঠি। আমাদের মৃত্যুর পর কেমন হবে, আমাদের শেষ সময়টা আসলে কেমন হবে, মানুষে কিভাবে আমাকে দেখবে, আমার জীবন কিভাবে কাটছিল সেটা মানুষে দেখবে শুনবে, সেই সব নিয়ে আজকে আমি আপনাদের কাছে শেষ চিঠি নামক একটি গল্প নিয়ে আসলাম। গল্পটি আরম্ভ করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজকের ভিডিও আরম্ভ করা হোক। গল্পের নাম শেষ চিঠি। শুরু। নাম তার আব্দুল করিম, বয়স সত্তর ছুঁই ছুঁই, একটি ছোট্ট গ্রামে থাকেন, ময়মনসিংহ জেলার প্রত্যন্ত এক প্রান্তে। জীবনের অধিকাংশ সময় তিনি কাটিয়েছেন শিক্ষকতা করে গ্রামের স্কুলে। ছেলেমেয়েরা এখন বড় শহরে, কেউ ঢাকায় কেউ বিদেশে। স্ত্রী মারা গেছেন দশ বছর আগে। এখন একা একা থাকেন একটি মাটির ঘরে, যার দেয়ালে জুড়ে আছে স্মৃতির জাল। প্রতিদিনের জীবন। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়েন, তারপর মসজিদে যান। গ্রামের ছেলেরা তাকে সম্মান করে মাস্টার সাহেব বলে ডাকে। কিন্তু আজকাল তিনি কেমন চুপচাপ, যেন কিছু ভাবছেন। কিছু একটা লেখা শুরু করেছেন পুরনো এক খাতায়, রহস্যময় খাতা। একদিন গ্রামের ছোট্ট এক ছেলে, নাম রুবেল, কৌতূহল বশত সেই খাতাটা দেখতে চায়। করিম সাহেব হাসেন, বলেন, এই খাতার নাম শেষ চিঠি। আমি লিখছি আমার মৃত্যুর পর যারা পড়বে তাদের জন্য। রুবেল সাহেব অবাক হয়, আপনি মারা গেলে কিন্তু কেন এখন এসব ভাবেন? করিম সাহেব বললেন, মৃত্যু হচ্ছে জীবনের সবচেয়ে বড় সত্য, কিন্তু মানুষ তাকে ভুলে থাকে। আমি চাই আমার জীবনের গল্প কেউ হয়তো জীবনকে নতুন ভাবে দেখতে শিখবে। চিঠির ভিতরের কথা। চিঠিতে তিনি লিখেছেন, প্রিয় সন্তান, বন্ধুরা ও আগামীর প্রজন্ম, আমি যখন এই চিঠি লিখছি তখন আমার মনে হয় আমি জীবনের শেষ দরজায় এসে দাঁড়িয়েছি। জীবনের সবচেয়ে বড় শিক্ষা আমি পেয়েছি মৃত্যুর কাছ থেকেই। মৃত্যু আমাকে শিখিয়েছে কারো প্রতি অহংকার রেখো না, কারণ সব ধুলোয় মিশে যাবে। মৃত্যু শিখিয়েছে প্রতিদিন কাউকে ভালোবাসো, কারণ হয়তো এটাই তার সঙ্গে তোমার শেষ দিন। মৃত্যু শিখিয়েছে জীবন ছোট্ট কিন্তু অর্থপূর্ণ করে তুলি। অর্থপূর্ণ করে তুলতে পারো তুমি যদি ক্ষমা করতে শেখো, দান করতে শেখো, সত্য কথা বলতে শেখো। আমি চলে যাব, কিন্তু আমি চাই তুমি বাঁচো ভালোভাবে, মৃত্যুর কথা ভেবে কাঁদো না, বরং জীবনকে এমন করে সাজাও যাতে মৃত্যুর সময় আফসোস না থাকে। ভালো থেকো, তোমাদের করিম। শেষ বিদায়।
একদিন সকালবেলা করিম সাহেব আর ঘুম থেকে ওঠে না। তার খোলা খাতাটি টেবিলের উপর, শেষ লাইনে লেখা, আজ যদি আমি না থাকি, আমার কথা মনে রেখো হৃদয়ে। গ্রামের মানুষ কাঁদে, রুবেল সেই খাতা নিজের করে নেয়। বড় হয়ে সেই খাতা থেকেই সে লেখক হয়। আর করিম সাহেব, তিনি মৃত, কিন্তু তার লেখা বেঁচে থাকে শত শত হৃদয়ে। এই গল্প আমাদের শেখায়, মৃত্যু কোনো শেষ নয়, যদি তুমি জীবনে এমন কিছু রেখে যাও যা মানুষকে আলো দেখায়। মৃত্যু অনিবার্য, কিন্তু আমরা বেছে নিতে পারি কেমন জীবন কাটাবো। আশা করি বন্ধুরা, আজকের গল্পটা আপনাদের কাছে অনেক ভালো লাগলো। পরবর্তী সময় আপনারা কি নিয়ে গল্প পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ, আবার দেখা হবে কোনো এক সময় ইনশাআল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, বিদায়।